আজকে অনেকটা দিন ধরে বেশ বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে কাজকর্ম করতেও আমাদের বেশ অসুবিধা হচ্ছিল। তবে জানো তো, একটানা এতদিন বৃষ্টি হলে কারোরই ভালো লাগে না। তবে আমরা চাইলে না একটু বেশি করে ঘুমাতেও পারি না, ওই যে আমাদের সংসারের কাজগুলো আমাদের জন্য অপেক্ষা করে থাকে। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাতটা, তবে আমি ঘুম থেকে উঠেছি ছয়টার সময়। উঠেই সকালের বাসি আসি সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম চলো জানালাগুলো খুলে দিই। তবে এখন বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমেছে। সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছিল, চারপাশে প্রচণ্ড জল জমে গেছে। আমি এদিকে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর সকালে কিন্তু আমি ফ্রেশ হয়েছি, কিন্তু ব্রাশ করা হয়নি, তো ভাবলাম চলো ব্রাশটাও করে নিই। আজকে সকালবেলা একদমই কড়া করে এই যে লিকার চা বানিয়ে নিয়েছি। তবে আমার কিন্তু লিকার চা খেতে বেশ ভালো লাগে। আজকে সকাল সকালে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ বৃষ্টির কারণে আমার রান্না করতে ভীষণই অসুবিধা হয়। তোমরা বলতে পারো কেন অসুবিধা হয়, যেহেতু আমাকে রান্নার জন্য সমস্ত ওই যে বাইরে জল আনতে হয়, তারপরে বাইরে বারবার গিয়ে কিন্তু আমাকে সমস্ত জিনিস ধুতে হয়। রান্না করতে গেলে বুঝতে পারো জলের তো দরকার হয়, সাথে এই যে ধোয়ার জন্য কিন্তু বারবার যেতে হয়। আর আমি না ঘরের ভিতরে জল একদমই জমিয়ে রাখি না। আমার রান্নাঘরে যেহেতু একদমই জানালা টানালা কিছু নেই, লাইট দিলেও না প্রচণ্ড অন্ধকার হয়ে যায়। যদি ওয়েদারটা ভালো থাকে রান্নাঘরটা একদমই পরিষ্কার থাকে, আর যদি ওয়েদারটা খারাপ হয় তাহলে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতেও না ভীষণ অসুবিধা হয়। তার মধ্যে বৃষ্টি বাদলের দিনে বুঝতে পারো প্রচণ্ড পরিমাণে মশা।
যাই হোক, আমার যেহেতু সকালে রান্নাবান্না করতে হয়, আমি এদিকে দুপাশে রান্না বসিয়ে দিয়েছি। তবে জানো তো আজকে কি রান্না করব আমি প্রথমে বুঝতে পারছিলাম না, তবে গাছ থেকে বেশ অনেকগুলো ভেন্ডি তুলেছি, সেগুলো সেদ্ধ দিয়েছি। ঘরে কাঁকরোল ছিল, তো ভাবলাম চলো কাঁকরোলের একটা তরকারি করব, সেজন্য কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর সেটা ভাজতে বসিয়ে দিয়েছি। সকালে তো চা বিস্কিট খাওয়া হয়েছিল, তবে কি বলতো ওই যে আমার বর আবার রুটি খেতে চায়, সেহেতু বরের জন্য আর আমাদের জন্য রুটি করে নিয়েছিলাম। আর ঘরের ভিতরে বোঁদে ছিল, তো মাকে আর বরকে দিয়ে দিয়েছি, আমি পরে খেয়ে নেব। সকালে যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, সেহেতু আমি সকাল সকালে কিন্তু রান্নাগুলো করে নিই। আর আমি না রাতেরবেলা কোনো রান্নাবান্না কিছু করি না, দুবেলা রান্না কিন্তু আমি সকালবেলাই করে নিই। রাতে শুধু ভাতটা করি, আর বেশিরভাগ ক্ষেত্রে ওই যে কোনো কিছু সেদ্ধ ভাত করার থাকলে সেটাই করি, কিন্তু তরকারিটা আমি একবারই করি। তাহলে কি বলতো অনেকটা সাশ্রয় হয়। আসলে দুজনের সংসারে দুবেলা রান্না করতে গেলে অনেক কিছুরও দরকার হয়, সেহেতু আমি যা কিছু রান্না করি ওই যে সকালেই রান্নাটা করে নিই। তবে সকাল সকাল এই যে রান্নাবান্না হয়ে গেলে সংসারের সমস্ত কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে দায়িত্বপূর্ণভাবেও করতে পারি। আর এই বৃষ্টির কারণে কাজগুলো করতে একটু এদিক সেদিক হয়ে যায়, তবে বাইরে কাদা টাদা পেরিয়ে না ওই যে বাসন ধোয়া এগুলো না ভীষণ কষ্টদায়ক। যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। তবে এই যে রান্না হয়ে যাবার পর রান্নাঘরের এই যে গ্যাস ওভেনটা ভালো করে আমি কিন্তু সাবান দিয়ে এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিই। তবে এটাকে আমাকে অনেকবারই পরিষ্কার করতে হয়, আর গ্যাসের জায়গাটাও কিন্তু ভালো করে আমি এটা দিয়ে পরিষ্কার করে নিই। তাহলে কি বলো তো জায়গাটা অনেকটা পরিষ্কার থাকে, আর একটু তেল ছিটে থাকলে না ভালো লাগে না। এই কাজটা আমি কিন্তু প্রত্যেকটা দিনই করে থাকি। আর এদিকে আমি কিন্তু বাইরের থেকে বাসনগুলো ধুয়ে জল ঝরার জন্য বারান্দাতেই রেখে দিয়েছি। বাইরে ট্যাপটেপানি বৃষ্টি পড়ে যাচ্ছে, তবে জানো তো এই যে বাইরে এই ট্যাপটেপানি বৃষ্টির জন্য প্রচণ্ড কাদা, কি অবস্থা হয়ে গেছে কি আর বলবো। তবে কিছু করার নেই, কাজ তো আমাদের করতেই হবে। যতই বৃষ্টি হোক না কেন আমাদের কাজগুলো কিন্তু আমাদের করতে হয়। আমাদের সংসারে আমাদের জন্য প্রচুর কাজ অপেক্ষা করে থাকে, এই যে একের পর এক হাজির হয়। তবে আজকে আমার রান্নাবান্নাগুলো অনেকটা আগেই কিন্তু হয়ে গেছে, যেহেতু আজকে সকালে রান্নাগুলো অনেকটা সকালেই করে নিয়েছি, যেহেতু সিম্পল রান্নাবান্না করেছি। তবে এখন ঘড়ির কাঁটাতে সাড়ে নটা বাজে। আমার রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে এই যে ঘরের কিছু জামা কাপড় গোছানো ছিল, কালকে যে কাচা হয়েছিল সেগুলো তো কালকে শুকায়নি, তো আজকে না এগুলো শুকিয়ে গেছে। রাতের বেলা একটু হাওয়াতে দিয়েছিলাম ফাঁকার নিচে, বেশ সুন্দর শুকিয়ে গেছে। তবে এখন ঘরের কাজগুলো আমি টুকটুক করে গুছিয়ে নেব।
প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমি ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে তারপরে রান্নাঘরে যাই। তবে রান্নাঘর থেকে এসে দেখি আবারও এদিক সেদিক অগোছালো হয়ে থাকে, সেগুলো কিন্তু আমি সাথে সাথে গুছিয়ে নিই। আর এখন কিন্তু আলনাটাও ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তবে ভাবলাম চলো এদিকে বড় বেরিয়ে যাবে, বলছিল ছেলেকে রাস্তাতে না নিয়ে যেতে, কারণ বৃষ্টি পড়ছিল তো সে কারণে। তবে ভাবলাম চলো ছেলেকে কিছু ফল কেটে দিই, ও খাক। তো ও বসে বসে আপেল একটাকে কেটে দিয়েছি, ও বসে বসে খাচ্ছিল। আর আমি আমার মতন করে কাজগুলো করে নিয়েছি। তবে জানো তো আমাদের সংসারে প্রচুর কাজ থাকে, আমরা যদি একটু বুদ্ধি করে হিসাব করে কাজকর্মগুলো করি না, তাহলে খুব সুন্দর করে কাজগুলো করে নিতে পারি। এদিকে আমার ঘরটাকেও ভালো করে ক্লিন করা হয়ে গেছে আর সুন্দর করে এখন ঝাড়টা দিয়ে দেব। তবে জানো তো আমি কিন্তু প্রত্যেকটা সময় ঘরটাকে প্রথমে গুছিয়ে নিই, তারপরে কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস মুছে তারপরে ঘরটাকে ঝাড় দিই। ভাবলাম চলো ঘরটা মুছবো, কারণ এই বৃষ্টির দিনও না ঘর না মুছলে ভালো লাগে না। তবে আমার বেশি একটা অসুবিধা হয় না, যেহেতু আমার একটা বারান্দা আছে, জামা কাপড়গুলো ওখানেই দিতে পারি। আর আমি না প্রত্যেকটা দিন ওই যে জামা কাপড়গুলো শুকিয়ে নিই। তবে এখন বেশি একটা কাচা ধোয়া করতে পারছিলাম না, এই বৃষ্টি না এত হচ্ছে কি বলবো বন্ধুরা। প্রায় বৃষ্টিটা আরম্ভ হয়েছে এক মাস হয়ে গেছে, কিন্তু কালকে রাত থেকে না প্রচণ্ড ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। তবে এত বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছিল। এতদিন তো ট্যাপট্যাপানি বৃষ্টি ছিল যে হচ্ছিল অল্প, আবার রোদ্দুর দিচ্ছিল এরকম, কিন্তু কালকে রাত থেকে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। তবে কি বলতো বন্ধুরা, বেশি বৃষ্টি হলে এই যে জামা কাপড় শুকাতেও না ভীষণ অসুবিধা হয়। আমি কিছু জানালার গ্রিলের মধ্যে জামা কাপড় শুকাতে দিলাম, যেগুলো কালকে এই যে বারান্দাতে দিয়েছিলাম সেগুলো, এগুলো জলটা অনেকটাই টেনে গেছে। তো ভাবলাম চলো বারান্দাতে থেকে আমি জানালার গ্রিলের মধ্যে শুকাতে দিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগে। তবে ঘরের সামনে এরকম জামা কাপড় শুকাতে না আমার ভালো লাগে না, কীরকম একটা হয়ে থাকে। তো ভাবলাম চলো এদিকে একটা ফুল গাছ দেখতে পাচ্ছ পুরো বারান্দার মধ্যে ঢুকে গেছে, সেহেতু জামা কাপড় শুকাতে দিতে গেলে ফুল গাছের মধ্যে লাগে। তারপরে ফুল গাছের মধ্যে হয়েছে পিঁপড়ে, তো ভাবলাম চলো এই ডালটা রাখার কোনো দরকার নেই। তবে এই জায়গাটা পরিষ্কার করে নেওয়াতে দেখো জায়গাটা এখন অনেকটাই পরিষ্কার হয়েছে। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার বাইরের জায়গাটা কীরকম অবস্থা হয়েছে। এই যে আমি বস্তাগুলো কেটে কেটে দিয়েছিলাম, এগুলো কিন্তু একদমই নতুন বস্তা। এই যে বৃষ্টির কারণে বস্তাগুলো কীরকম কাদা কাদা হয়ে গেছে। তবে আমি প্রত্যেকটা দিন তো ঘর মুছি, বারান্দাটা মুছি, তবে জল ঢেলে ঢেলে কিন্তু এই জায়গাটা পরিষ্কার রাখি। তবে কীরকম একটা হয়ে গেছে, কন্টিনিউ যদি একটা মাস বৃষ্টি হয় বুঝতে পারো কীরকম অসুবিধা।
তবে জানো তো, বৃষ্টিটা আমার একদমই ভালো লাগে না, কারণ চারপাশে হাঁটা যায় না, কাদা কাদা হয়ে থাকে, বাড়িঘরগুলো না একদমই পচে পচে যাচ্ছে জানো তো, আর ভালো লাগছে না। কবে যে একটু বৃষ্টিটা বন্ধ হবে তাহলে কিন্তু এই যে নিজের মতন করে কাজগুলো করতে পারতাম। ঘরটরগুলো না একদমই স্যাঁত স্যাঁত হয়ে গেছে, আর ভালো লাগছে না। তবে কিছু করার নেই, এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। তবে জানো তো, সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকতো তাহলে কাজ করতে কোনো অসুবিধা হতো না। তবে এরকম সংসারে থাকতে গেলে আমাদের এটুকু মানিয়ে গুছিয়ে চলতে হয়, তবে ভীষণই কষ্ট হয় জানো তো। এদিকে মা চান করে চলে এসেছে, আর এই যে মায়ের কাপড়টা এখানেই মেলে দিয়েছি। বাইরে তো ট্যাপটে মানে বৃষ্টি বলতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ ঝিরিঝিরি বৃষ্টিটাও না জামা কাপড় ভিজে একাকার হয়ে যায়। তবে ভাবলাম চলো এখানেই দিয়ে দিই। তবে এই জায়গাটার মধ্যে কিন্তু এটুকুর মধ্যেই জামা কাপড় দেওয়ার চেষ্টা করি, বেশি একটা দিয়ে রাখলে না ভালো লাগে না। তবে এই যে ঘরটরগুলো মুছে নিয়েছি, পাকাটা ছেড়ে দেওয়াতে ঘরটা বেশ শুকিয়ে গেছে। তবে আমি যতটুকু চেষ্টা করি ঘর দুয়ারগুলোকে ক্লিন রাখার, আমি কিন্তু রাখি। আর এখন দেখো ঘড়ির কাঁটাতে এখনও কিন্তু ওই যে বারোটা বাজবে চল্লিশ মিনিট আছে। আমি এদিকে চান করে চলে এসেছি। আমার যেহেতু সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে, ভাবলাম চলো চানটা করে এই যে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে বারোটা দশ বাজে, আর আমার এইমাত্র পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়েছে। তবে বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু প্রচণ্ড গরমও লাগছে, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আজকে না অনেকটা দিন ধরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, কিন্তু আজকে সকাল থেকে এত টেপটেপানি, বাইরে পুরো কাদা মাটি একাকার হয়ে গেছে। তবে আমাকে তো কাজকর্ম করতে গেলে বাইরে যেতে হয়, তবে আর এখন বাইরে যাব না। সমস্ত কাজকর্ম এখনের মতন কমপ্লিট করেছি, এখন ছেলেকে খাওয়া দাওয়া করাবো, তারপরে নিজে খাবো। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এদিকে ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, ও বসে বসে মোবাইল দেখছিল। তবে এই যে আমি এখন খেতে বসেছি। আগে না ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি খেতাম, এখন ছেলে কিন্তু আমাকে ছাড়া একদমই ঘুমাতে চায় না। সে কারণে ছেলেকে খাইয়ে আমি নিজে খেয়ে তারপরে ওকে ঘুম পাড়াই। তবে ছেলে ঘুমাচ্ছিল আর এদিকে মাও ঘুমাচ্ছিল, তো ভাবলাম চলো জামা কাপড়গুলোকে একটু বাইরে দিই। তবে কি বলতো, আধ ঘন্টার মতন বাইরে ছিল, তারপরে এত বৃষ্টি শুরু হয়েছে কি বলবো। এখন ঘড়ির কাঁটাতে তিনটে বাজে, মাত্র বৃষ্টিটা শুরু হয়েছে। আর দেখো চারপাশে কতটা জল জমা হয়ে গেছে। তবে অনেকের কাছে বৃষ্টিটা কিন্তু বেশ আরামদায়ক, মানে আনন্দ করে বৃষ্টির মধ্যে। আর আমার না বৃষ্টিটা হলে না একদমই ভালো লাগে না। তবে কি বলতো বন্ধুরা, আমার বারান্দাটা তো একদমই ভেঙে ফেলা হয়েছিল, তবে আমি কোনো রকম ওটাকে ঠিকঠাক করে ওই যে রান্নাঘরে রান্না করছিলাম। তবে কি জানো তো, বাড়িতে কাজ করাতে ওই যে টিনগুলো না ওয়ালের সাথে ঠিকঠাক করে লাগানো ছিল না, অনেকটা ফাঁক রয়ে গেছে, সে কারণে বৃষ্টি হলে পুরো বারান্দাতে জল ভিজে একাকার হয়ে যায়, সাথে রান্নাঘরে। কিছু করার নেই, সমস্তটা পরিষ্কার মা আর আমি করেছি। তারপরে মা বলছিল চল তোর মাথার মধ্যে একটু তেল দিয়ে দিই। মা কিন্তু সবসময় কিন্তু আমার মাথায় বেশি বেশি করে তেল দিয়ে মাথাটা একদমই চুলগুলো বেনুনি করে দেয়। এটা কিন্তু আগেও করতো, এখনও আমার বাড়িতে আসার পর এটা করে থাকে, বেশ ভালো লাগে। তবে ছেলেকে ওই যে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, ও কিন্তু নিজে নিজে খায়, আমি ওকে একদমই খাইয়ে দিই না, শুধু ভাতটাই খাইয়ে দিই। আর মুখের মধ্যে একটু মুলতানি মাটি আর কফি আর একটু দুধ দিয়ে এই যে এটা লাগিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে। তাহলে কি বলতো, মুখটা অনেকটা পরিমাণে অয়েলটা কন্ট্রোল করে, আমার বেশ ভালো লাগে। তবে সন্ধ্যা টন্ধা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন মা আমি বসে চা খাচ্ছি। চাটা একটু বেশি হয়ে গেছে, সেজন্য অন্য কাপও নিয়ে নিয়েছি। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।